এই যে আর দিশা সাহেব যে কো জেতন নতন করে বের করেন তিন মাসের মাথায় তারা রিপোর্ট দিয়ে বলল যে আমরা এই বক্তব্যের কোনো সত্যতা আমরা পাই নাই মইনปกরের সব সরকার তো জামাতে ইসলামে সরকার ছিল না বড়জ জামাতের অনেক ক্ষতি করে গিয়েছে তারা এই জায়গায় এসে তারাও পরাজিত হয়েছে আতেন সারা দেশের কথা আপনাদের এলাকায় এই রংপুরে আপনারা ভালো করে জানেন যে এই সমস্ত দুষ্টামি কারা করে কোন দলের লোকেরা করে এরা যখন ক্ষমতায় থাকে তখন কত ক্ষমতার গরমে মানুষের ক্ষতি করে আর ক্ষমতা থেকে যখন পালায় যায় তখন দেশকে অস্থির করার জন্য চেষ্টা করে প্রতি মুহূর্ত তারা ষড়যন্ত্র করার চেষ্টা করে সাড়ে পনেরো বছর শাসন করে নাই সাড়ে পনেরো বছর বাংলাদেশকে শ্মশানে পরিণত করেছে মানুষের শান্তির ঘুম কেড়ে নিয়েছে বিচার বিভাগকে তছতছ করেছে আর্মি অফিসারদেরকে খুন করেছে জামাতে ইসলামীর দেশপ্রেমিক শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে খুন করেছে শত শত নেতাকর্মী কোন করেছে আলিম উল্লামাকে কোন করেছে পায়ে দান্দাবাড়ি হাতে এক জেল থেকে আরেক জেলে করেছে এইভাবে দেশপ্রেমিক মানুষ আর মুসলমানদের উপর তাণ্ডব চালিয়েছে হাজার হাজার মানুষ খুন করেছে হাজার হাজার যুবককে কে করেছে হাজার হাজার মানুষকে পঙ্গ করেছে বাংলাদেশের ব্যাংকগুলাকে খেয়ে হজম করে ফেলেছে দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে তারপরে পালানোর সময় খাল বিল নদী নালা দিয়ে পালানোর চেষ্টা করেছে পালাতে গিয়ে সিলেটের বর্ডারে কলা পাতায় ঘুমাইয়েছে কলা পাতায় ঘুমানো বিচারপতিকে মানুষ জিজ্ঞেস করছিল আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কয় স্যার আপনি কে কালো মানিক কয় হ্যাঁ হ্যাঁ আমি কালো মানিক জিজ্ঞেস করে আপনি কোথায় শুয়ে আছেন চতুর্দিকে তাকাইয়া বলে সম্ভবত ভারতে আপনি ভারতে বলে যে আমি দেশ ছেড়ে পালিয়েছিলাম আমি ভারতে আসতে এই দিকে চলে এসেছি আপনি কার হাত ধরে এসেছেন তখন দুইজন হাসিয়ার কথা বলেছে যে দুই হাসিয়া আমাকে পথ দেখায় এখানে নিয়ে এসে তারা এখন কোথায় এখন বলে যে আমার ব্যাগ কোথায় কয়েকজন আপনার তো কোনো ব্যাগ দেখছি না কয়ে যে আমার ব্যাগে লক্ষ টাকা ছিল তাইলে তো ব্যাগ নিয়ে গেছে জিজ্ঞেস করছে স্যার আপনি এখন কি অবস্থায় আসেন না আমি বিশ্রাম নিচ্ছি বলে যে আপনি যে কোলাপাতায় ঘুমিয়ে আছেন এটাকে টের পাচ্ছেন হাত দিয়ে দেখে ঠিকই তো কলাপাতার উপরে আমি ঘুমাই আছি আপনি সুপ্রিম কোর্টের এপিলেট একজন বিচারপতি আপনার এই দশা হলো কেন কারণ তিনি যখন বিচারপতি তখন ছিলেন তিনি চরম দলবাস তিনি বিচারকের আসনে বসে গুন্ডার বাসায় কথা বলতেন দলীয় কেডারের সন্ত্রাসীর ভাষায় কথা বলতেন আলিমুলামাকে বেজত করে অপমান করে কথা বলতেন তিনি ছিলেন বিচারকের নামে কলঙ্ক এইভাবে বিচার বিভাগ থেকে শুরু করে সব কিছু এই সরকার তসনস করে দিয়েছিল তারা কোনের রাজত্ব কায়েম করার আগেই জানান দিয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগিবইটার তাণ্ডবে জীবিত মানুষকে খুন করার পরে সেই লাশের উপর নাচানাচি করে এরপরে যখন তারা মহিন পগরের সাথে ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে কানাকানি করে বোটের ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি তারা যখন সাত জানুয়ারি তারা যখন ক্ষমতায় আসে তখন আসার দুই মাস পুরা হয় নাই পরের মাসেই আমরা লক্ষ্য করলাম বিডিআর সদর দপ্তর পিলখানায় সাতান্ন জন সেনা সেনা অফিসারকে তারা নির্মমভাবে হত্যা করলো পরিবারের সদস্যদেরকে হত্যা করলো হত্যা করে সাথে সাথে রাতের বেলা লাশগুলা বন্ধ করে দিয়ে অন্ধকার করে খুনিদেরকে পালানোর ব্যবস্থা করে দিল পিডিআর লোকদেরকে দফায় দফায় অ্যারেস্ট করলো সাড়ে সতেরো হাজার লোককে জেলে নিয়ে গেল সকলের চাকরি খতম করে দিলো জেলের ভিতরে সাড়ে তিনশোর অধিক তাদের অফিসার এবং সৈনিক মারা গেল ষড়যন্ত্র করল আওয়ামী লীগ ক্ষমতায় আসার জন্য আর জীবন গেল এটা ষড়যন্ত্রের দল একটা বাহিনীকে শেষ করে দিল সেনাবাহিনীর কোমর ভেঙ্গে দিল এইভাবে ষড়যন্ত্র করে তারা পরের বছরই জামাত ইসলামের গায়ে হাত দিল কেন হাত দিল এ দেশের পরীক্ষিত দুইটা দেশপ্রেমিক শক্তি আছে একটা সেনাবাহিনী আর একটা জামাত ইসলাম আগেই সেনাবাহিনীর প্রতিসাধন করেছে এখন যদি জামাতকে তছমছ করে দিতে পারে তাহলে তার যা ইচ্ছা তাই করতে পারবে তারা জমিদার হয়ে বসবে আর দেশের মানুষকে তারা ভাড়াটিয়া বানাবে হা মালিক বাড়ি ছেলে পাড়ায় না পাড়া দিতে না পেরে ভারাটিয়া ফালায় এখন কে পালিয়েছে পালিয়ে গিয়ে ওই দেশের মানুষকে শান্তি দিচ্ছে না আজকে ওই কাণ্ড কালকে ওই কাণ্ড ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সাথে থাকবেন এদেশের দেশের ঐক্যবদ্ধ আমরা অনেক ক্ষতি স্বীকার করেছি ওরা গোটা জাতির মাথা নত করার চেষ্টা করেছিল তোমরা কারো গুলাম হতে পারো এই জাতি আল্লাহ ছাড়া আর কারো গুলাম হবে না এই জাতি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা মতো করবে না পীরের মতো লড়াই করে আমাদের সন্তানেরা আমাদেরকে লড়তে শিখেছে মরতে শিখেছে এই চব্বিশের পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশের সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল আমরা রংপুরবাসীর কাছে বিশেষভাবে কৃতজ্ঞ আপনাদের সন্তানটি প্রথমেই এই রাস্তা দেখিয়েছে দাদা মাইলে চিত্ত দিয়ে বলেছে বুকের ভিতরে তুমি বলছো বুক করতেছি গুরু তো তার গর্বিত মহামাদা রংপুরবাসীকে আমরা সেলুট জানাই সে আমাদের জাতীয় প্রধান সেনাপতি সে বীরদের নেতা সে পথ প্রদর্শক সে মুক্তির ঘন্টা বাজিয়েছে তার জীবন দিয়ে আমরা দোয়া করি আল্লাহ রাবুল আলমিন তার ইজতের কারণে রংপুরবাসীর ইজ্জত বাড়িয়ে দিন সম্মানিত ভাইয়েরা আজকে যেহেতু এটা পরিকল্পিত কোন জনসভা নয় এই জন্য আমি কয়েকটি কথা বলে শেষ করব। আপনারা জানেন জামাতে ইসলামের উপর কি তাণ্ডবটা চালানো হয়েছে এলাকার মানুষ বাস্তব শক্তি আপনাদেরই একজন সন্তান আপনাদের প্রিয় মানুষ আপনাদের বুকের ধন এটিএম আজহারুল ইসলাম মিথ্যা আমাদের সমস্ত নেতৃবৃন্দকে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে আল্লাহ তালা তার এই গুলাবটাকে এখনো বাঁচিয়ে রেখেছে হায় মৌলা তুমি জানো তুমি সাক্ষী তোমার ঘরের সামনে গিয়ে চোখের পানি দিয়ে বলেছি তখন এই এই বিজয়ের পূর্বাভাস তখন জানতাম না বলেছি হে আল্লাহ পাঁচেই যখন রেখেছ বাংলাদেশকে তুমি তার মাধ্যমে কিছু দেখাও ইনশা আল্লাহ দেখাবেন তার মামলাতে আমরা লড়াই শুরু করেছি আমরা আশাবাদী আমাদের কোর্ট থেকে যদি ন্যূনতম বিচার সুবিচার আমরা পাই ইনশাল্লাহ আপনাদের সন্তান আপনাদের বুকে আমাদের প্রিয় ভাই আমাদের বুকে সগর্বে ফিরে আসবেন ইনশাল আপনারা দোয়া করেন আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন আল্লাহ যেন তাকে হায়াতে বাঁচাইয়া রাখেন তাই এই হায়াত দিয়ে আল্লাহ যেন আমাদের বুকে তাদেরকে ফিরে আন সম্মানিত রংপুর বাসী এ রংপুরের মানুষ খুবই সহজ সরল জীবনের উচ্চাকাঙ্ক্ষা নাই একবার ফোর্স ম্যাগাজিন নেই আমেরিকার ফোর্স ম্যাগাজিন নাম করা ম্যাগাজিন বিশ্বের প্রভাবশালী ম্যাগাজিন সেখানে সারা দুনিয়ার একশো সাতান্নটি দেশে জরিপ চালালো যে কোন দেশের মানুষ সুখী তারা বললো বাংলাদেশের মানুষ সুখী আমরা অবাক হয়ে গেলাম যেই দেশে পথে এইরকম খামলা খামলি চিপলা চিপলি চললে সেই দেশের মানুষ সুখী হয় কিভাবে যখন পড়লাম তখন তারা বলল যে উত্তরবঙ্গের মানুষ উত্তরবঙ্গ বলে বাংলাদেশের একটা অংশ আছে সেই অংশের মানুষের কারণেই বাংলাদেশের মানুষ সুখী এই অংশের মানুষ আকাশের দিকে দুনিয়া খাওয়ার জন্য তাকায় না কল্পে তুষ্ট সম্মান নিয়ে বাঁচতে চাই ইমান নিয়ে বাঁচতে চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের পেটকে সাগর বানানোর প্রয়োজন নেই ছোট্ট পেটটি আল্লাহ ছোট্টই রাখুক এখানে অল্প খেয়ে ওখানে গিয়ে যেন আল্লাহর নিয়ামত আমরা বেশি বুক করতে পারি সেই জন্য আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন প্রিয় দেশবাসী এই দেশের কপালে কি লাঞ্ছনা লেগেই থাকবে করতে ঘাটে চাঁদাবাজে হতেই থাকবে দখলদারি চলতেই থাকবে তার যেমন ইচ্ছা তেমন এই দেশ চলবে না এই দেশটাকে একটা শৃঙ্খলায় আনতে হবে এই শৃঙ্খলায় আনার জন্য কি করতে হবে এই শৃঙ্খলা আনার জন্য আল্লাহর আইনের প্রয়োজন হবে আর এই আইন বাস্তবায়ন করার জন্য লোকের দরকার হবে যে বল আল্লাহর আইন চাইবে এবং শত্রুকেই সমাজকে উপহার দিতে পারবে বাংলাদেশের জনগণ আগামীতে তাদের সাথে থাকবে ইনশাআল্লাহ এই পরীক্ষায় এই লিটমাস পেপারের পরীক্ষায় জামাতে ইসলামী যদি টিকে আপনারা জামাতে ইসলামীকে ভালোবাসবেন আপনারা দোয়া করবেন আপনারা আমাদেরকে সমর্থন দিবেন আপনারা আমাদেরকে সাহায্য করবেন আপনারা আমাদের পাশে থাকবেন আপনারা আমাদের সাথে থাকবেন তাহলে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা চাঁদাবাজি করব না এখনো করি না এবং আগামীতে কাউকে করতেও দেব না আমরা দখল বাণিজ্য করি না এখনো করছি না আগামীতেও করবো না এবং কাউকে রাজত্ব চালাতেও দেব না আমরা জিদা ঘুষ খাওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করি না আমরা এই গুষ খাবো না এবং কাউকে ঘুস খাইতে দেওয়া হবে না আমরা এমন একটি বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দিতে চাই যে বাংলাদেশে আমাদের সন্তানেরা জন্ম নেওয়ার পরে সুশিক্ষা পাবে নৈতিক শিক্ষা সহ দিনই শিক্ষা সহ যেদিন সে শিক্ষার পাওয়ার চুকিয়ে বের হবে সেই দিন তার হাতে অটোমেটিক্যালি কাজ চলে আসবে এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যে সার্টিফিকেট হাতে নিয়ে কিছু লোক ডাকাত হয়ে রাষ্ট্রের সম্পদ চুরি ডাকাতি করবে এবং সার্টিফিকেট আমরা দিতে চাই আবার এমন সার্টিফিকেট আমাদের সন্তানদের হাতে আমরা তুলে দিতে চাই না যে সার্টিফিকেট হাতে নিয়ে ঘরে ঘরে দুয়ারে দুয়ারে চাকরির জন্য ঘুরবে জুটবে কিন্তু তার কপালে একটা চাকরি জুটবে না এই শিক্ষা আমরা দিতে চাই না আমরা এমন শিক্ষা দিতে চাই যে আমাদের সন্তানদের কল হবে আল্লাহর ভয়ে বিত সন্ত্রস্ত নৈতিক বলে হবে বলিয়ান আর হাত হবে কাজের হাত এইভাবে যদি আঠারো কোটি মানুষ হয় তাইলে ছত্রিশ কোটি মানুষের হাত হবে কাজের হাত আমরা সেই যুবকদের সাথে হাতে আমাদের দেশ তুলে দিতে চাই আপনারা কি রাজি আছেন মুরব্বীরা কি মাইন্ড করছে যে আমরা তাইলে কোথায় গেলাম আমাদের কি আর কোনো জায়গা নাই হ্যাঁ আপনারাও যুবক বলবেন যে যুবক মানে চুল সাদা হরু সাদা দাড়ি সাদা আমি যুবক হব কিভাবে আপনি যুবক হতে পারবেন যদি আপনার কলিজা আপনার হৃদয় যদি যুবক থাকে তাইলে আপনি যুবক কিন্তু যদি আপনার এই হৃদয়টা কলিজাটা বুড়া হয় আপনি বুড়া আপনার বয়স পঁচিশ বছর হইলে আপনি বুড়া আপনার বয়স একশো বছর হওয়ার পরেও হৃদয় যদি তাজা থাকে আপনি একজন যুবক আল্লাহর জান্নাতে কোনো বুড়া মানুষ ঢুকবে না কারা ঢুকবে যুবকরা ঢুকবে আল্লাহ যাদেরকে ডুবাবেন তাদের সকলকে যৌবন দিয়েই ডুকাবেন আলহামদুলিল্লাহ একদিন বুড়া হয়ে কোনো লাভ আছে আমি বুড়া হতে রাজি নাই আপনারা কেউ বুড়া হতে রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ যেন চিরদিন আমাদেরকে যৌবনের ইমান যৌবনের শক্তি এবং যৌবনের আমাদেরকে বিচক্ষণতা আল্লাহ যেন দিয়ে রাখেন আপনারা দোয়া গোয়া করেন আমরা এমন একটি বাংলাদেশ উপহার দেব ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা মায়ের ইজ্জত পাবেন সৌদরা বোনের ইজ্জত পাবেন মেয়ের পাবেন ইনশাল তারা তাদের যোগ্যতা দক্ষতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে উন্নয়নে অবদান রাখবেন দুটা জিনিস বাড়তি পাবেন একটা হচ্ছে ইজ্জত আর একটা নিরাপত্তা এই দুই জিনিসই এখন নাই অভাব আমরা এই দুই জিনিস নিশ্চিত করবো ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা আমাদের এ দেশের ভাইয়েরা সেদিন এই দেশের নাগরিক হয়ে বলবে যে আমরা গর্বিত আমরা এই দেশে বসবাস করি যে শাসন আছে আছে সমতা আমাদের সন্তানদের একমাত্র স্লোগান ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা ন্যায় বিচার চাই সেই ন্যায় বিচার ইনশাল্লাহ নিশ্চিত করা হবে রাষ্ট্রের প্রেসিডেন্টও যদিও অপরাধ করেন তাকেও শাস্তি পেতে হবে প্রেসিডেন্ট কমা পাবেন না প্রধানমন্ত্রী ক্ষমা পাবেন না কোন মন্ত্রী ক্ষমা পাবেন না এখন যতদিন ক্ষমতায় তিনি ফিরিস্তা যেই ক্ষমতায় থেকে লামলেন তিনি শয়তানের চেয়ে আরো খারাপ তার অ্যাকাউন্টে এখন বস্তা বস্তা হিসাব আসে দেশে আসে বিদেশে আসে না আমরা ওটা হতে দেব না যে সরকারের সংসদ সদস্য মন্ত্রী বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এই সরকার কায়েম হওয়ার দিনে তাদের যে সম্পদ ছিল এই সম্পদ রাতারাতি বাড়বে না যদি সমস্ত জনগণের বাড়ে তাইলে তাদের সম্পদ কমতে থাকবে কারণ তারা ব্যর্থ তারা জনগণের সম্পদ বৃদ্ধিতে অবদান রাখতে পারেননি তাদেরকে জনগণের কাছে জবাব দিতে হবে এখন কিন্তু কোনো জবাবদিহিতা নাই সবাই খুব ফিরিস্তা বেগম জিয়াকে তিন কোটির জন্য আরে বাবা কি কষ্টটা দিল একটা বয়স্ক মানুষ তিনি তিনবারের প্রধানমন্ত্রী বলে যে তিন কোটি তিনি মেরে খেয়েছেন কোথায় গেলেন তিনি তিনি তো একটা অ্যাকাউন্টকে অ্যাকাউন্টের টাকা আরেকটা অ্যাকাউন্টকে নিয়ে সেভ করেছেন এক টাকাও তো তিনি মারেননি তো তিন কোটির জন্য যদি তার এত কষ্ট হয় তাইলে তোমরা ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের যারা চুরি করেছো তোমরা তৈরি থাকো তোমাদেরকে তোমাদের পরিণতি বহন করো এই অপরাধের জন্য ক্ষমা করে দেওয়ার অধিকার কারোই নাই প্রেসিডেন্টেরও নাই প্রধান উপদেষ্টার নাই উপদেষ্টা মন্ডলীর নাই বিচার বিভাগের নাই এ হক জনগণের ওরা জনগণের হক চুরি করেছে ইনশাআল্লাহ সেই বাংলাদেশটাই সাইম্যের বাংলাদেশ ন্যায়নীতির বাংলাদেশ ইজরতের বাংলাদেশ আমরা গঠন করতে চাই আমরা কি আপনারাও কি এমন একটা সমাজ চান বুঝে শুনে বলতেছেন তাইলে আরো অনেক লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে আরো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে ওই সম্পদ এমনি এমনি আমাদের হাতে আসবে না দেশবাসী এই এই সৌভাগ্যের অংশীদার এমনি এমনি হয়ে যাবে না আরো অনেক লড়াই করতে হবে সমাজে অনেক আবর্জনা রয়ে গেছে সেই আবর্জনার বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে লড়াই আপনাদের সকলকে আহ্বান জানিয়ে আগামীর একটি সুন্দর বাংলাদেশ গঠন করার জন্য আমরা সবাই এগিয়ে যাই আল্লাহ আমাদেরকে তাও দান করুন আসসালামু আলাইকুম কুমার রহমতুল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ